Hello friends, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি পনেরোই ডিসেম্বর সকালের ব্লগটা। তো সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে দিনটা ছিল সোমবার। যেহেতু সকালবেলা রান্না থাকে, তো আজকে সকালে কিন্তু প্রত্যেক দিনের মতো ভাত রান্না করিনি, অন্য কিছু রান্না করেছি, সেটাও শেয়ার করব তোমাদের সাথে। তো দেখছো সকালে চারিদিকে হালকা হালকা এখনও কুয়াশা আছে। ঘড়িতে তখন বাজে সাড়ে সাতটার মতো। রান্নাবান্না টুকটাক যেটুখানি কাজ ছিল কমপ্লিট হয়ে গেছে। তাই তোমাদের সাথে একটু ব্যালকনিতে এসে বাইরের পরিবেশটা শেয়ার করছি। চলো এই ছোট্ট ব্লগের মধ্যে সারাদিন কি কি করব, যতটুকু পারবো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করে নেব। আর বলছিলাম যে আজকে সকালে তেমন কিছু ভাত রান্না করিনি, সেই জন্য সকালে রুটি আর একটু আলু দিয়ে তরকারি বানিয়েছিলাম। তো এটাই যারা যারা ব্রেকফাস্টে খেতে চাইবে এটাই খাবে। তো পৌশালীকে আমি এটাই খাইয়েছিলাম, রুটি আর তরকারি। আর আমার জন্যে সকালে যে জলটা থাকে একটা ডিটক্স ওয়াটার, যেটা রাত্রে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ভিজিয়ে রাখি, সকালে সেটাকে পাঁচ মিনিট ফুটিয়ে ছেঁকে রেখেছি, এটাই আমি লেবু দিয়ে খাবো। আমি গ্লাসের উপরে হাতটা রেখে তোমাদেরকে দেখাচ্ছি যে জলটা এখনও কিন্তু উষ্ণ আছে অনেকটাই। তো আমি এটা খেয়ে নেব। তো চলো এবার একটু বেলা থেকে আবার ব্লগটা শুরু করেছি। তখন ঘড়িতে ওই সাড়ে দশটার মতো বাজে। তো প্রচুর জামা কাপড় ছিল কাচার, সেগুলো কেচে নিয়ে এসেছি। একটা ব্যাগও কেচে দিয়েছি। ব্যাগটা অনেক দিন থেকে ভাবছি যে আমি ধুয়ে নিয়ে আসবো, পরিষ্কার করতে হবে, কিন্তু সময় একদম হয়ে উঠছিল না। তো জামা কাপড় কেচে, আর এইটা দেখো ঘরের সামনে একটা বড় কিন্তু কাঁঠাল গাছ ছিল, সেটা যাদের কাঁঠাল গাছ আমাদের নয়, ওরা কেটে দিয়েছে। তো সেই জন্যে প্রচুর প্রচুর রোদ বারান্দায় একদম ছড়িয়ে গেছে, চারিদিকে অনেকটা আলো হয়ে গেছে। যদি এমনি থেকেও বাড়িঘর যথেষ্ট আলো, কিন্তু এটা শীতের সময় খুব ভালো, যেহেতু রোদ আসবে। গরমকালে এলে তখন আবার গাছের পাতা বেরিয়ে যাবে, তখন আর অসুবিধা হবে না। তো আমি আমার জন্যে স্পেশালি এটা বানিয়েছিলাম, সেটা হচ্ছে ফ্রিজের মধ্যে ভাত রেখে দিয়েছিলাম। তো যারা ওয়েট লস করতে চাইছো, একটা সুন্দর ব্রেকফাস্ট করতে চাইছো, ওয়েট লসও হবে, পেটটা ভর্তিও থাকবে, খুব টেস্টি হবে, তারা কিন্তু অবশ্যই এটা খেতে পারো। আদা রসুন ডিম দিয়ে একটু আলু দিয়ে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে বানিয়েছিলাম। তো ভাতটা ফ্রিজে আমি প্রায় চব্বিশ ঘন্টা রেখে তারপরে কিন্তু ভাত ভাজাটা বানিয়েছিলাম। যারা ওয়েট লস জার্নিতে আছে তারা এটা ভেজিটেবল দিয়ে করবে, আর এর মধ্যে যে আমি আলুটা দিয়েছি সেটাকে কিন্তু স্কিপ করে যাবে। তো আমার এটা খাওয়া দেখে পৌশালীও আসন নিয়ে বসে গিয়েছিল, ও খাবে। তো ও একটা চকলেট খাচ্ছে আর একটু করে ভাত খাচ্ছিল। আমি ওকে বলেছি যে অন ক্যামেরা তুই একটু এক্সপ্রেশন দে, তো সেই জন্য এরকম করছিল। এবার বাড়ি থেকে একটু বেরিয়ে এসেছি। এখানে প্রাইমারি স্কুল, আইসিডিএস স্কুল হয় এখানে।
হুম, গাল মুখ থেকে হাত বার কর। ছোট্ট গরু কোথায়? হ্যাঁ আচ্ছা আসো চলো।
এখানে আইসিডিএস স্কুল হয়, তো পৌশালি খাবার দেয়, সেই জন্যই এসছি। আর এটা মাঠের দিকে একটু চলে এসেছিলাম আমরা দুজনে, কারণ আজকে প্রচুর ভিড় ছিল। এখানে প্রাইমারি স্কুল আছে, ওদের স্পোর্টস হচ্ছিলো, সেই জন্য প্রচুর বাচ্চাদের ভিড় ছিল। তো আমরা একটু মাঠের দিকে ঘুরতে চলে এলাম। মোটামুটি অনেক কাজ বাড়ির কমপ্লিট হয়ে গেছে, ধান কেটে রেখেছে, এখনও মাঠে কিছু ধান আছে যেগুলো কাটা বাকি আছে, আর এগুলো কেটে রেখে দিয়েছে। চেষ্টা করলাম বাড়ি থেকে বের হয়ে কিছু একটু বাইরের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করার। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর কমেন্টস করতে একদম ভুলো না। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটা অন করে দিও, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে আসবে। তো আজকের মতো টাটা, সবাই খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো।